ওরে জালিম, ওরে জালিম, ওরে জালিম ও হাসিনা ইহুদির ছানা, ওরে জালিম ও হাসিনা ইহুদির ছানা, সোনার বাংলাদেশটা তুই ধরালি নোনা, সোনার বাংলাদেশটা তুই ধরালি নোনা। ওরে জালিম, ওরে জালিম ও হাসিনা ইহুদির ছানা, ওরে জালিম ও হাসিনা ইহুদির ছানা, সোনার বাংলাদেশটা তুই ধরালি নোনা, সোনার বাংলাদেশটা তুই ধরালি নোনা। বাংলাদেশটা ভাবলি তোর বাপের ভেটা, অত্যাচারে অনাচারে করিলি ছুটা। বাংলাদেশটা ভাবলি তোর বাপের ভেটা, অত্যাচারে অনাচারে করিলি ছুটা। তাই ফন্দি করে, তাই ফন্দি করে বন্দি করে সালে মাওলানা, তাই ফন্দি করে বন্দি করে সালে মাওলানা, সোনার বাংলাদেশটা তুই ধরালি নোনা, সোনার বাংলাদেশটা তুই ধরালি নোনা। ওরে জালিম, ওরে জালিম ও হাসিনা ইহুদির ছানা, ওরে জালিম ও হাসিনা ইহুদির ছানা, সোনার বাংলাদেশটা তুই ধরালি নোনা, সোনার বাংলাদেশটা তুই ধরালি নোনা, বাংলাদেশটা তুই ধরালি নোনা। মেয়েদের দল পোষা বেড়াল তুই কি জানিস না, রাষ্ট্র শাসন করা তাদের কোরআনে মানা। মেয়েদের দল পোষা বেড়াল তুই কি জানিস না, রাষ্ট্র শাসন করা তাদের কোরআনে মানা। এই কথা, এই কথা মাথা ব্যথা ধরাই আল্লামা, এই কথা মাথা ব্যথা ধরাই আল্লামা, তাই ফন্দি করে বন্দি করলি ওরে কামিনা, তাই ফন্দি করে বন্দি করলি ওরে কামিনা। ওরে জালিম, ওরে জালিম ও হাসিনা ইহুদির ছানা, ওরে জালিম ও হাসিনা ইহুদির ছানা, সোনার বাংলাদেশটা তুই ধরালি নোনা, সোনার বাংলাদেশটা তুই ধরালি নোনা, সোনার বাংলাদেশটা তুই ধরালি নোনা। বাংলাদেশটা ভরে গেছে শয়তানের চালা, হাসিনা সেজেছে তাদের খেলা। বাংলাদেশটা ভরে গেছে শয়তানের চালা, হাসিনা সেজেছে তাদের খেলা। তাই জুলুম, তাই জুলুম অত্যাচারের নেই সীমানা, তাই জুলুম অত্যাচারের নেই সীমানা, সোনার বাংলাদেশটা তুই ধরালি নোনা, সোনার বাংলাদেশটা তুই ধরালি নোনা, সোনার বাংলাদেশটা তুই ধরালি নোনা। ইবলিশ এখন তোকে দেখে বড় লজ্জা পায়, আমার থেকে ডেঞ্জারে ষোলো এই মায়ায়। ইবলিশ এখন তোকে দেখে বড় লজ্জা পায়, আমার থেকে ডেঞ্জারে ষোলো এই মায়ায়। উচিত কথা বললে আগুন লাগে তোরে গায়, জনগণের কলেজা ফুড়ে হচ্ছে ছাই। এ মে হান্নান, এ মে হান্নান বলে তুই ছাড় পাবি না, এ মে হান্নান বলে তুই ছাড় পাবি না। সোনার বাংলাদেশটা তুই ধরালি না, সোনার বাংলাদেশটা তুই ধরালি না। ওরে জালিম, ওরে জালিম ও হাসিনা ইহুদির ছানা, ওরে জালিম ও হাসিনা ইহুদির ছানা। সোনার বাংলাদেশটা তুই ধরালি না, সোনার বাংলাদেশটা তুই ধরালি না, সোনার বাংলাদেশটা তুই ধরালি না, সোনার বাংলাদেশটা তুই ধরালি না।